আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর মতো সবাই ভালো আছেন। আমি Mohammad Ashraful Islam, physiotherapy, osteopathy and chiropractic চিকিৎসক, SM ফিজিওথেরাপি and chiropractic ক্লিনিকের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা দীর্ঘমেয়াদী কোমর ব্যথায় ভুগছেন তাদের অ্যাকচুয়ালি তিনটা কারণে আপনারা কোমর ব্যথায় ভুগছেন। ও হ্যাঁ, আপনারা যারা আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার কোমর ব্যথার যে মূল কারণ সেটা ঠিকঠাক মতো ডায়াগনোসিস হচ্ছে না, আপনি সঠিক সময়ে সঠিক জায়গায় গিয়ে কোমর ব্যথার চিকিৎসা নিচ্ছেন না। তিন নম্বর হচ্ছে আপনার কোমর ব্যথার জন্য কেউ ফিজিক্যালি অ্যাসেসমেন্ট করে আপনাকে ট্রিটমেন্ট করছে না। অর্থাৎ আপনি কোমর ব্যথার জন্য যেখানে যেখানে যাচ্ছেন সবাই কিন্তু আপনার স্পাইনটাকে বেশি ফোকাস করে ট্রিটমেন্ট করছেন। অর্থাৎ আপনার কোমরে ব্যথা হলেই স্পাইনের একটা এক্স রে করে দেখছেন যেসব ডাক্তাররা চিকিৎসা করেন, কোমর ব্যথা হলেই আপনার MRI করতেছেন, কোমর ব্যথা হলে আপনার স্পাইনটাকে ফোকাস করে সিটি স্ক্যান করতেছেন, কোমর ব্যথা হলে আদার্স যে পরীক্ষা নিরীক্ষাগুলো আছে সেগুলো করতেছেন। বাট আমার মনে হয় যে কেউ ফিজিক্যালি অ্যাসেসমেন্ট করে আপনার ট্রিটমেন্টটা ঠিকঠাক মতো করছেন না, যার কারণে আপনি কোমর ব্যথায় দীর্ঘমেয়াদী ভুগতেছেন। দর্শক, আজকে আমরা এমন একটা স্ট্রাকচার নিয়ে কথা বলবো যে স্ট্রাকচারটাকে বলা হচ্ছে কোমর ব্যথার জন্য হিডেন ট্রাংস্টার। অর্থাৎ সবচেয়ে বেশি দায়ী হচ্ছে কোমর ব্যথার জন্য এই স্ট্রাকচারটা। তো এই স্ট্রাকচারটার নাম হচ্ছে ইলিওসোয়াস। চলুন আমরা একটু দেখে নিই যে এই ইলিওসোয়াস মাসলটা কোথায় থাকে এবং এই ইলিওসোয়াস মাসল যদি ইমব্যালেন্স হয়ে যায়, মায়োফেসিয়াল ইমব্যালেন্স হয়ে যায়, তাহলে আপনার কি কি সমস্যা হতে পারে সেটা আমরা একটু দেখাবো। দেখেন, আমরা অলরেডি এখানে একটু আঁকিয়ে আনিছি, এটা হচ্ছে লাম্বার ওয়ান। আমরা এই পেটে একটু দেখাচ্ছি, তার কারণ আপনার ইলিওসোয়াস মাসলটা জাস্ট পেটের নিচ দিয়ে থাকে। তো আমরা যদি একটু ইমাজিন করি, দেখেন এই আমলিকাসটা সবসময় ইন্ডিকেট করা হচ্ছে লাম্বার ফোরকে, এই আমলিকাসটা সবসময় ইন্ডিকেট করা হচ্ছে লাম্বার ফোরকে। তো আমরা এই আমলিকাস বরাবর লাম্বার ফোর রাখাইছি, তার নিচে যে ভার্টিব্রাটা থাকে সেটাকে লাম্বার ফাইভ বলে, তার আমলিকাসের উপরে যে ভার্টিব্রাটা থাকে সেটাকে বলা হচ্ছে লাম্বার থ্রি, তার উপরে লাম্বার টু, তার উপরে হচ্ছে লাম্বার ওয়ান। এই ভার্টিব্রাগুলোর মাঝখানে থাকে হচ্ছে ইন্টারভার্টিব্রাল ডিস্ক, যেটা আমরা রেড কালার দিয়ে ইন্ডিকেট করার চেষ্টা করছি। দেখেন ইন্টারভার্টিব্রাল ডিস্ক, ইন্টারভার্টিব্রাল ডিস্ক। এবং এই ইলিওসোয়াস মাসলটা, আমরা যে মাসলটার কথা বললাম, এই ইলিওসোয়াস মাসলটা লাম্বার ওয়ান থেকে অরিজিন হয়ে লাম্বার টু ট্রান্সভার্স প্রসেস থেকে অরিজিন হয়ে লাম্বার থ্রি ট্রান্সভার্স প্রসেস থেকে অরিজিন হয়ে লাম্বার ফোর এবং লাম্বার ফাইভ, এই ট্রান্সভার্স প্রসেসগুলোর অরিজিন হয়ে, এই ট্রান্সভার্স প্রসেসগুলো থেকে অরিজিন হয়ে এটা একদম lesser trochanter of the femur, ফিমারে এসে এটা শেষ হয়। এই মাসলটার মূল ফাংশনটা হচ্ছে হিপকে ফ্লেকশন করা। দেখেন এই মাসলের মূল ফাংশনটাই হচ্ছে হিপকে ফ্লেকশন করা।
তো কোনো কারণে যদি এই মাসলটা টাইট হয়ে যায় অথবা মায়োফেসিয়াল ইমব্যালেন্স হয়ে যায়, তাহলে আপনার যে সমস্যাগুলো হবে সেটা হচ্ছে, যেহেতু এটা কোমর ব্যথার সবচেয়ে কালপ্রিট মাসল বলা হয়, এটাকে বলা হয় hidden prankster of the low back pain. তার মানে আপনার সবচেয়ে কালপ্রিট মাসল হচ্ছে এই মাসলটা। তার মানে এই মাসলটা যদি ইমব্যালেন্স হয় আপনার কোমরে ব্যথা হবে। আপনার এই মাসলটা কিন্তু দুই পাশে থাকে, যদি বোথ সাইড ইমব্যালেন্স হয় তাহলে আপনার বাইল্যাটারাল কোমরে ব্যথা হবে। যদি আপনার একটা মাসল ইমব্যালেন্স হয়, মায়োফেসিয়াল ইমব্যালেন্স হয়, তাহলে আপনার পেইনটা কিন্তু ইউনিল্যাটারাল হবে। অনেক সময় কোমর ব্যথা রুগীরা বলে যে আমার এই জায়গাটাতে শুধু ব্যথা, এই জায়গাটাতে, একটা হাত দিয়ে দেখায়। দেখেন আপনার অনেক সময় কোমর ব্যথা রুগী বলে যে জাস্ট আমার এই জায়গাটাতে ব্যথা, এই জায়গাটাতে ব্যথা, সে কিন্তু দুই পাশে দেখায় না, যে কোনো একটা সাইড দেখায়। তার মানে আপনার এটা ইলিওসোয়াস মাসলের কারণে ব্যথা হচ্ছে। নাম্বার 2 হচ্ছে আপনি যখন বসে থেকে দাঁড়াবেন তখন প্রচুর পরিমাণে ব্যথা হবে। নাম্বার 3 হচ্ছে আপনার বাউল ব্লাডার যখন মুভমেন্ট হবে, অর্থাৎ আপনার যখন প্রস্রাব পায়খানার চাপ আসবে তখনও কিন্তু আপনার প্রচুর ব্যথা হবে। আপনি যখন সিঁড়ি দিয়ে উপরে উঠবেন তখনও কিন্তু আপনার প্রচণ্ড ব্যথা হবে। আপনার এই মাসল যদি টাইট হয় তাহলে আপনার টার্নিং মুভমেন্টেও কিন্তু ব্যথা হবে। বিছানায় যখন এপাশ ওপাশ কাত হবেন তখনও কিন্তু আপনার ব্যথা হবে। তো মূলত আমি যে কথাগুলো বললাম, অর্থাৎ এই স্ট্রাকচারটা যদি টাইট হয়ে যায় তাহলে আপনার সিঁড়ি দিয়ে উঠতে অসুবিধা হবে, বিছানায় টার্নিং মুভমেন্টে ব্যথা হবে, কোমরতে ব্যথা হবে, অনেক সময় ইউনিল্যাটারাল হবে, যদি বোথ সাইড যদি টাইট হয় তাহলে বাইল্যাটারাল পেইন হবে, তারপরে আপনার হচ্ছে হাঁচি কাশিতেও ব্যথা হবে, তারপরে আপনার বাউল ব্লাডার মুভমেন্টেও কিন্তু ব্যথা হবে। দীর্ঘমেয়াদী কোমর ব্যথা যারা ভুগতেছেন তাদের কিন্তু কেউ আমার মনে হয় না যে এই স্ট্রাকচারটাকে নিউট্রাল করে অথবা রিলিজ করে ট্রিটমেন্ট করে। দেখেন আপনি যার কারণে কিন্তু কোমর ব্যথায় দীর্ঘমেয়াদী ভুগতেছেন। আপনি কোমর ব্যথা হলে শুধু স্পাইনের ফোকাস করতেছেন, আপনি কোমর ব্যথা হলে এক্স রে করতেছেন, MRI করতেছেন, সিটি স্ক্যান করতেছেন, এ করতেছেন, সে করতেছেন, ইত্যাদি ইত্যাদি পরীক্ষা করতেছেন, বাট কোনো পরীক্ষায় কিন্তু আপনার ইলিওসোয়াসের যে টাইটনেসের কারণে কোমর ব্যথা হচ্ছে সেটা ঠিকঠাক মতো ডায়াগনোসিস হচ্ছে না, যার কারণে আপনি কোমর ব্যথায় দীর্ঘমেয়াদী ভুগতেছেন। আপনি চাইলে কিন্তু এই ব্যথাগুলো খুব সহজে সমাধান করে নিতে পারেন। শুরুতেই যদি আপনার ফিজিক্যালি যারা অ্যাসেসমেন্ট করে অথবা ফিজিক্যালি টাচের মাধ্যমে ট্রিটমেন্ট করে, এই ধরনের ট্রিটমেন্ট যারা করে, একজন ফিজিওথেরাপিস্ট অথবা একজন অস্টিওপ্যাথ অথবা একজন কাইরোপ্র্যাক্টর, এই ধরনের লোকগুলোর কাছে গিয়ে যদি আপনি ট্রিটমেন্ট করে নেন তাহলে কিন্তু আপনার কোমর ব্যথা শুরুতেই কিন্তু সমাধান করে নেওয়া সম্ভব। বাট আপনি যখন কোমর ব্যথার জন্য লং টাইম মেডিসিন খাচ্ছেন তখন কিন্তু এই স্ট্রাকচারগুলোর ইমব্যালেন্স আরও বেশি আরও বেশি স্প্রেডেশন হচ্ছে আপনার বডিতে। তার কারণ এই স্ট্রাকচারগুলো যখন টাইট হয়, শুরুতে যখন টাইট হয় তখন কিন্তু এর সাথে যে অ্যাসোসিয়েটেড স্ট্রাকচারগুলো আছে সেগুলোকেও ইমব্যালেন্স করে, যার কারণে আপনার উচিত হবে ওই সেদিন এক ডাক্তার সাহেব বলতেছিলেন যে কোমর ব্যথা রুগী তুমি কার? অ্যাকচুয়ালি আপনার কোমর ব্যথা হলে আপনার উচিত যেটা হবে সেটা হচ্ছে একজন শুরুতেই একজন ফিজিওথেরাপিস্টের কাছে গিয়ে যাও ট্রিটমেন্ট নেওয়া, অথবা একজন অস্টিওপ্যাথি অথবা Chiropractic চিকিৎসকের কাছে গিয়ে ট্রিটমেন্ট করা। তাহলে আপনার ট্রিটমেন্টটা আপনার জন্য অনেক ইজি হবে এবং খুব কম সময়ে আপনার এই সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। দর্শক, বরাবরের মতো আবারও বলছি, আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। সেক্ষেত্রে ভিডিওটা দেখে যদি আপনারা স্বাস্থ্য সচেতন হন তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন। ব্যথা সম্পর্কিত যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, pain free life, happy life.